আরে তুমি বলো, শালি মানে আধা ঘর বালি না?
তা তুমি কি বলতে চাচ্ছ, আমার বোনের সাথে কি তোমার বিয়ে দিয়ে দেবো?
বলছি তা আমাদের এই ছোটখাটে কি তিনজন ধরবে?
হায় রে ভগবান, আমি এ কার পাল্লায় পড়লাম।
নমস্কার বন্ধুরা, এটা আমার বউ। এ ছোটবেলা থেকেই কথা বলতে পারে না। দয়া করে তোমরা একটু ওকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
ফলো করতে বলো, ফলো করতে বলো, ফলো।
একটা নাশ দিলা তো সব সর্বনাশ করে।
আচ্ছা, তোমাকে যদি কেউ 1 কোটি টাকা দিয়ে বলে যে আমাকে দুটো চড় মারতে, তুমি কি করবা?
তুমি কি পাগল হয়েছো নাকি? সামান্য ওই করে টাকার জন্য আমি তোমার চড় মারবো?
তুমি আমাকে অনেক ভালোবাসো বাবু, তাই না?
অনু, ওই ছেলেটা তোমাকে কেন বারবার ফোন করে? আমি না তোমাকে বলেছি ওর ফোন ধরবা না? আর তোমাকে তুমি আগেই বলেছি আমি সম্পর্কে কোনো থার্ড পার্সন অ্যালাউ করবো না।
আরে ওটা আমার বাবা হয়।
তা কি হয়েছে, ছেলে তো।
এই শোনো।
হ্যাঁ বলো।
বাবা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, তোমার সাথে আর কথা বলতে পারবো না।
কোনো সমস্যা নেই, কথা বলো না। শুধু তোমাদের যখন মালা বদল হবে, এই রেকর্ডিংটা ডিজে বক্সে বাজবে।
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছো যা যারে কথা কবি, একটা একটা দশ মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব।
বেদব কি?
ভাই, তোর মনে আছে তো বাবা এবার কি বলিস? পরীক্ষায় যদি পাশ না করতে পারিস তাহলে কিন্তু তোর সবজির দোকান খুলে দেবে বাবা। তা তুই রেডি তো?
হ্যাঁ রেডি রেডি।
কই দেখি সোনা।
আলু 50, বেগুন 20, উচ্ছে 30, পেঁয়াজ 70। দাদা এদিকে এদিকে এদিকে, সস্তা সস্তা, এদিকে আসুন এদিকে আসুন।
আচ্ছা ভাবি, ভাই তো এখানে থাকে না, তা আপনি দিন দিন এত সুন্দর হচ্ছেন কি করে?
নোংরা মানুষের চিন্তা ভাবনাও নোংরা, তার জন্য এই ধরনের প্রশ্ন করেন।
মাই গড, আমি যে সবসময় আপনাকে নিয়ে ভাবি সেটা আপনি জানলেন কি করে?
তার মানে সত্যি সত্যি আপনি আমার নিয়ে নোংরা চিন্তা ভাবনা করেন?
কপাল তো আমার আগে থেকেই ফাটা, কিন্তু এখন তো ঠোঁটও ফেটে যাচ্ছে।
টলমলো টলছে রে পা চোখে সর্ষে ফুল।
এ রে বাবা রে, ইয়া কি লেখা আছে বে?
কি লেখা আছে রে ভাই, কি লেখা আছে?
পোড়াডাঙ্গা স্টেশনে এক পকেট মার একজনের পকেট মারতে গিয়ে পকেটে কোনো টাকা না পাওয়ায় রেগে বেধড়ক ভাবে উল্টা পাল্টা ভাবে মারলো তার পোঁদ।
আচ্ছা শোনো, সবাই বলতেছে নতুন বছর নাকি আসতেছে।
সবাই ঠিকই বলছে, নতুন বছর আসতেছে।
শোনো না, আমাদের বাসায় কি আসবে?
অবশ্যই আসবে।
আমাদের বাসার ঠিকানা তো জানে না, আসবে কি করে?
তুমি টেনশন নিও না, স্টেশনে তোমার বাইরে পাঠায় দেবো।
এটা খুব ভালো কাজ হবে।
हम इसका पति है।
যার চেহারা ভালো তার রান্নাও ভালো। এবার চেহারাটা দেখাও।
দেখবেন, দেখলে তো তাস মারা যাইবেন।
মানে তবুও দেখাও।
দেখেন।
বৌদি দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
500 টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে চেয়েছবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিক, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর।
ডাক্তার, আমার না বিরাট একটা সমস্যা হয়ে গেছে, আমার না দাঁড়াচ্ছে না।
তার আগে বলেন, আপনার ঘরে বউ আছে না গার্লফ্রেন্ড আছে?
না ডাক্তার, এখন পর্যন্ত বিয়েও করতে পারিনি আর গার্লফ্রেন্ডও পটাতে পারি নাই।
তাহলে দাঁড় করাইয়া রোদে কি কাপড় শুকাবেন?
এই দেখো, শিবুদার বউ আমার লিপস্টিক চুরি করে নিয়ে চলে গেছে।
আরে না না, শিবুদার বউ তোমার লিপস্টিক চুরি করতে পারেই না।
আর আমি বলছি শিবুদার বউ লিপস্টিকটা চুরি করেছে। তুমি কালকে যে গোলাপি কালারের লিপস্টিকটা আনলে না, সেটা আজকে আর ঘরে নেই।
আরে শিবুদার বউ তোমার লিপস্টিক চুরি করতে পারেই না, কি করে করবে? কালকে তোমার যে লিপস্টিকটা আমি কিনে দিয়েছি, ওই সেম কালারের লিপস্টিক আমি শিবুদার বউর একটা।
দাঁড়া, তোর লিপস্টিক আমি কিনাচ্ছি।
বউ, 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 বউ।